আসসালামু আলাইকুম। কালকের থেকে শুরু হচ্ছে কিন্তু বাংলাদেশের শিক্ষা সফর। এবারে সফরটা কিন্তু শ্রীলঙ্কার সাথে। তো প্রতিবারই শিক্ষা সফরে আমরা প্রতি সময় শিখে আসি, তবে শ্রীলঙ্কার সাথে একটু হলেও শিক্ষা সফরে একটু ভরসা দিচ্ছে। সেই ভরসাটার নাম হচ্ছে মুশফিকুর রহিম, ভরসাটার নাম হচ্ছে মমিনুল হক, ভরসাটার নাম হচ্ছে এনামুল হক বিজয়। বোলিং সাইড যদি দেখেন নাহিদ রানা। এছাড়াও বাকি যারা আছে টোটালে মিলে আমি যদি বলি সবচেয়ে বেশি দায়িত্বটাই থাকবে কিন্তু মুশফিক এবং মমিনুলের কাঁধে। কারণ শ্রীলঙ্কাতে যতগুলো টেস্ট হয়েছে, যতগুলো সিরিজ হয়েছে, প্রত্যেকটাতে প্রত্যেকটাতে সাকিব আল হাসান থেকে শুরু করে মোহাম্মদ আশরাফুল থেকে শুরু করে মুশফিকুর রহিমের ডবল হান্ড্রেড থেকে শুরু করে প্রায় সময়ে কিন্তু তাদের এত পরিমাণ মানে ব্যাট জ্বলে উঠছে, ব্যাটে এত পরিমাণ রান, তো যেটা কিন্তু মুশফিকের ডবল হান্ড্রেড দেখলেও আমরা কিন্তু বুঝতে পারি। শ্রীলঙ্কার সাথে বরাবরই মুশফিকুর ভালো করে। তো আমাদের লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি যেহেতু অধিনায়ক শান্ত, সো সেদিক থেকে আপনি একটু আশা করতেই পারেন, একটু বড় ধরনের আশা। শান্ত যদি একটা চারশো রানের ইনিংস হয় অবশ্যই কিন্তু এখানে আপনার আশ্চর্য হওয়ার কিছু না, তার ব্যাটে কিন্তু প্রচুর পরিমাণে রান আছে। হয়তো এক রানে আউট হলে তিনশো নিরানব্বই রান নাও হতে পারে, কিন্তু চারশো টার্গেট সে নিজের ব্যাটে সবসময়ের জন্য আশা করে ক্রিকেটের ফোন মারার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে মুশফিকের ওপর বেশি দায়িত্ব থাকবে। যতবার মুশফিকুর রহিম গেল থেকে আপনি যদি ডবল হান্ড্রেডটার দিকে তাকান, তার যদি আপনি টেস্ট মেজাজটা যদি দেখেন, যেহেতু একটা ফরম্যাটে এখন মুশফিকুর রহিম খেলতেছে, সো শিক্ষা সফরে বড় এক ভূমিকা পালন করবে মুশফিকুর রহিম। আশা করছি যে এবারে যে শিক্ষা সফর, এই সফরটাতে মুশফিকের ব্যাটে অনেক দিন যাবৎ ভালো একটা ঝকঝকে ইনিংস নাই, ভালো একটা হেডলাইন নাই, ভালো কোনো নিউজ নাই তার। কিন্তু একটা সময় মুশফিকুর রহিম সবসময়ের জন্য হিডিং এবার লাইনে লাইন লাইনে থাকতো, হাইলাইটসে থাকতো। বর্তমানে অনেকদিন যাবৎ নাই। তবে শ্রীলঙ্কার যে যে মাঠে খেলা, অবশ্যই ব্যাটিং মাঠ পিচটা হচ্ছে নিয়ন্ত্রণ সময় অনেক সময় চেঞ্জ হয়ে যায় বোলিং ব্যাটিং আবহাওয়ার কারণে বা বৃষ্টির কারণে। তবে যে পিচে খেলা হবে মুশফিকুর রহিম, মমিনুল হক, এনামুল হক বিজয়, আদার্স যারা ব্যাটিং আছে তারা অবশ্যই যদি নিজেদের ভাবে একটু ঠান্ডা মাথায় নিজেদের মেলে ধরতে পারে, অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে। বিশেষ করে মমিনুলের ব্যাটের রান আছে, যেহেতু গেল যে সিরিজটাতে সেখানেও মমিনুল ভালো ফর্মে ছিল, ফিফটি আছে তার দুইটা, এবং এনামুল হক বিজয় মোটামুটি ভালো করেছে দুইটা তিরিশ। সেদিক থেকে এই তিনটা এবং নাহিদ রানার বলটা আমি একটু হিসাবে রেখেছি, খালেদের বলটা খালেদের ভালো ফর্মে আছে, তবে নাহিদ রানার বলটা আমি আলাদাভাবে রাখবো। তাকে টেস্টে যে খেলানো হচ্ছে, সে কিন্তু নিজের যে প্রতিফলন, যে নাহিদ রানাকে আমরা টি টোয়েন্টিতে দেখেছি, যে ভয়ানক নাহিদ রানাকে দেখেছি, যার বল সে কিন্তু আগে শুধু জোরেই বল করতো, তার বলে কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ আসছে এবং কিছুটা সুইং করাতে জানে, যেটা শ্রীলঙ্কার জন্য খেলাটা অনেক টাফ। একটা ব্যাটসম্যানকে আপনি সবসময় মনে রাখতে হবে শ্রীলঙ্কার, সেটা হলো ম্যাথুইস। বাংলাদেশকে পেলে বরাবরই সারাটা জীবন, যেমন হচ্ছে ইউনুস খানের মতো, সেই মনে করেন আপনার বাড়ি থেকে যখন ঢাকায় রওনা দিচ্ছে তখন ইউনুস খান টেস্ট খেলতে নামছে বাংলাদেশের সাথে দুই হাজার বারোতে। ঢাকা থেকে চলে আসছি একদিন পরে, আসে দেখি দুশো রান, চারশোটা না তিনশো, সাড়ে তিনশো বল ফেস করছে। ফেস করার পরে রান প্রায় তার দুশো রান অপরাজিত ডিক্লার দিয়ে দিয়েছে। তো আউট করাটা অনেক কঠিন। তো ম্যাথুজের ক্ষেত্রে কিন্তু এই কাজটাই তো অ্যাঞ্জেলো ম্যাথিউস বরাবরই বাংলাদেশের সাথে সবচেয়ে ভালো খেলে। শিক্ষা সফর সুন্দর হোক, শিক্ষা সফরটা ভালো হোক, শিক্ষা সফরে বাংলাদেশ আরও কিছু অর্জন করুক, এ কামনা এ আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করলাম। লর্ড শান্তকে স্পেশালি ধন্যবাদ, চারশো রান যেন সে তার ব্যাটে আসে। সালাম আলাইকুম।